মা শাকিলের ছেলেটা ভালো। দেখোছো তোমার মেয়ে কতটা বিয়াদম হয়েছে ওর কথা শুনে মনে হচ্ছে ওর লজ্জা শরম কিছুই নাই। তুই আমন কাউকে ভালোবাস যাকে আমরা সবাই পছন্দ করব। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকবে। এক কথায় সব দিক থেকে துருউপযুক্ত হবে। মা আমি যাকে পছন্দ করি না কেন তোমাদের কোনোই তাকে ভালো লাগবে না। অতএব আমি শাকিলকেই ভালোবাসব। এখন তো বাস্তবতা কি জেনে সেটাই বুঝিস না। হ্যালো

চল কোথায় তুমি আজকে কোথায় দেখা করবো কে তো দেখা হবে না কেন আজকে আমি একটু কাজে আটকা পড়ে গেছি তো তাই কিন্তু আচ্ছা রাখে হ্যালো এখানে কি কিছু এমনি দাঁড়িয়ে আছিস তুই কি করছিস আমি তো ফুপির বাসায় গিয়েছিলাম ও আচ্ছা তুই এত মনোযোগ দিয়ে দিকে কি দেখছিস ওই দেখতে পাচ্ছিস

জানিস ওই ছেলেটা তো রাজি হয়ে গেছে কোন ছেলে তাড়াতাড়ি সত্যি কথা কি শাকিল তো আমাকে খুব ভালোবাসে এই জন্য করে বললেও কষ্ট পাবে না তুই তো জানিস তোকে অনেক ভালোবাসা রিলেশন খুব দরকার ছিল দরকার ছিল বাবা মা একদম পছন্দ করে না আমার মনে হয় শান্তুকে দেখলে খুব খুশি

এই কথা শুনেই আমার খুব ভালো লাগছে হাসছেন কেন না আচ্ছা শোনো আমাকে আপনি আপনি করে বলবেন তুমি করে বলবে ঠিক আছে ঠিক আছে ওঠো আরে এই দেখো দুই পা দুই দিকে দিয়ে সুন্দর করে বসো হ্যাঁ আর শোনো আমি অযথা আমার সময় তার সাথে নষ্ট করি তোমাকে পছন্দ করে বিদায় তোমাকে সময় দিচ্ছি

তোমার আশপাশ থেকে যে গাড়ির আওয়াজ আসছে সে কি বেলকুনি বেলকুনিতে দাঁড়িয়ে থাকলে তো গাড়ির আওয়াজ একটু শুনবেই তাই না ও আচ্ছা ঠিক আছে ফ্রি হয়ে কল দিও আচ্ছা ঠিক আছে আমি আমার পার্সোনাল কথা আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করি ইট ডাজন্ট ম্যাটার আল্লাহ কি কিউট করে কথা বলো তুমি আসলে আমি কিউট করে কথা বলি না পছন্দ করো তো এখন আমার সবকিছু তোমার কিউট লাগে তা ঠিক বলেছো আহ একটা কাজ করি চলো চলে যাই আজকে কেন একটু আগেই তো আসলাম আর একটু থাকে না প্লিজ তাছাড়া এটা অনেক সুন্দর গতকাল তোমাকে বলেছিলাম না আমার একটা কাজ আছে আজকে আমি সময় দিতে পারবো এটা কাজ করো কালকে আমি ফ্রি আছি কালকে তোমাকে নিয়ে সারাদিন ঘুরবো দিন হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো কি ব্যাপার আমাকে বলো যে বাসায়

কি এখনো ফ্রি হও নাই এটা কেমন প্রশ্ন কেমন প্রশ্ন মানে আমি সে দুপুরবেলা বলেছিলাম বাসায় গিয়ে কল দিও এখন বিকাল করে সন্ধ্যা হয়ে গেছে তোমার কোনো খোঁজ খবর নাই কাজল তোমার কি হয়েছে বলো তো তুমি তো রকম ছিলে না আগে এসব কি বলতেছো তুমি আমার বাসা মেহমান আসছিল এই জন্য আমি ফোনের কাছে ছিলাম না আচ্ছা ঠিক আছে কালকে দেখা করার সময় হবে দেখি যদি সুযোগ পাই তাহলে চেষ্টা করব কাজল এমন করছো কেন আমার সাথে ভালো মতো জানো যে তোমার সাথে একটা দিন দেখা না করতে পারলে আমার কি পরিমাণ কষ্ট লাগে তাও কেন বুঝার চেষ্টা করছো না তুমি এমন ভাবে বলতেছো যে আমি তোমাকে ভালোবাসি না তুমি একাই আমাকে ভালোবাসো এই হতে না তাহলে বুঝতে ছেলে মানুষ সারাদিন ঘুরে ঘুরে বেড়াও তোমার কত স্বাধীনতা বাবা তো আমাকে বাসা থেকে বের হতে নিষেধ করে দিছে তুমি কি করে বুঝবা যে আমি কত প্রবলেমে আছি আচ্ছা বাদ দেখো আগে যদি সময় পাও দেখা করো প্লিজ আচ্ছা ঠিক আছে ওকে বাই কেমন আছো এই তো ভালো তুমি কেমন আছো ভালো তো বাই মন খারাপ শোনো তোমাকে বলেছিলাম না আমি একটা জব খুঁজতেছি ফাইনালি আমি একটা পেয়ে গেছি ওহ টাইপিং করতে হবে ও তাহলে তো অনেক ভালো তা তুমি অনেক ব্যস্ত হয়ে যাবে সপ্তাহে একদিন অন্তত টাইম দিতে পারবে তো কি যে বলো তোমাকে না দেখে আমি একদম থাকতে পারবো এক দরো তোমার কাছে চলে আসছি আচ্ছা শোনো তোমার জন্য একটা গিফট আছে কি গিফট যা বলবা এখন ঘুরিয়ে পেছিয়ে কথা বলা একদম ভালো লাগে ও আচ্ছা ঠিক আছে তাহলে স্ট্রেট ফরওয়ার্ডই দিচ্ছি

আচ্ছা জানা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি হ্যাঁ বলো আচ্ছা কাজলের কি হয়েছে বলো তো ও কেমন যেন চেঞ্জ হয়ে গেছে আসলে শাকিল ভাইয়া গতকালকে আমাদের দেখা করার কথা ছিল ও বলল নাকি বাসা থেকে বের হতে পারবে না বাসা নাকি অনেক প্রবলেম আছে অথচ বিকেল দেখলাম একটা ছেলের সাথে বাইকে ঘুরে বেড়াচ্ছে এটা কথা বলবো ভাইয়া আপনি কাজলকে ভুলে যান আপনারা সবাই সম্পর্ক হলো কারণ কালকে আপনি ওকে যার সাথে বাইকে ঘুরতে দেখেছেন ওই ছেলের সাথেই ও নতুন সম্পর্কে জড়িয়েছে না না আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল আজকে আমি তোমার সাথে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করি থ্যাংক ইউ আমি তেমন কিছু করি আর যা ভেবেছিলাম তার অনেক কিছুই করা হয়নি আরেক বিলের মধ্যে সুন্দর দেবে তুমি আর আমি শহরের মাঝে হারিয়ে গেলাম তুমি আরেক দিনের কথা চিন্তা করছো আমি তো চিন্তা করছি আজকে বাসায় গেলে জানি বাবা মা কি করতে হবে আচ্ছা বাসায় গেলে তোমাকে বকা খেতে হবে বাবা মা আমাকে নিয়ে খুব টেনশন করে তাতে সমস্যা নেই আজকে তোমার সাথে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করেছে গেলে না হয় একটু বকে খাবো আজকে আমি আসি বলো যাবে তো আমি তো আজকে ফ্রি ছিলাম ফ্রি ছিলাম তোমাকে রাতে নয়টা দশটা পর্যন্ত টাইম আচ্ছা ঠিক আছে আজকে আমি তোমার সাথে থাকবো বাসায় গেলে না হোক বকা খাবো তুমি তো সবসময় ফ্রি থাকো তাই না তোমার বাবা মা মাকে তোমাকে ভালো কোনো শিক্ষা দেয়নি মানে মানে তোমাকে আমি কতবার বলেছি যে আমার মেয়ের সাথে মেলামেশা করবে না আমার মেয়েটা একটু সহজ সরল আর তুমি সেই সরলতা সুযোগ নিয়ে আমার মেয়ের সাথে যা ইচ্ছে তাই করতে পারো এটা তো ঠিক না তাই বলে আপনি আমার মা বাবা সম্পর্কে যা তাই বলতে পারেন তাদের দোষ কোথায় এ তাদের দোষ আছে তা না হলে আমি তোমাকে বারবার করে নিষেধ করার পরেও তুমি নির্লজ্জের মতো আমার মেয়ের পিছনে পড়ে আছো আর যাবো না ওখানে আমার মেয়েকে নিয়ে সারাদিন কোথায় গিয়েছে কে আমি তুমি নয় তো কে আমার মেয়ে কি আর কারোর সঙ্গে কথা বলে সেটা তাকে জিজ্ঞেস করেন না তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি কিভাবে জানবো কাজল কতকাল কোথায় গিয়েছিল কার সাথে গিয়েছিল সেটা তাকে জিজ্ঞেস করেন তাকে আমি জিজ্ঞেস করেছি বলেছে সকাল থেকে লেট নাইট পর্যন্ত নাকি তোমার সঙ্গে ছিল কাজল এই কথা বলেছে বলেছে ওকে আঙ্কেল আমি তাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আর কোনোদিন আপনার মেয়ের পিছন পিছনে যাবো আর যদি মনে না থাকে না তাহলে কিন্তু আমি অন্য রাস্তা দেখতে বাধ্য হবো

আসলে হয়েছে কি শাকিল কালকে না আমি আমার বান্ধবী বাসায় بس বান্ধবীর বাসায় ছিলাম ফিটিলেট হইছে ব্লা ব্লা হ্যাঁ তাই তো কারণ আমি আজকের পর থেকে তোমাকে ডিস্টার্ব করব না কোনোদিনও কোনোদিন ডাকব না তোমার আর আমার সম্পর্ক আজকে শেষ দিন আরে শেষ দিন উপলক্ষে আমি তোমাকে ছোট্ট একটা উপহার দিতে চাই প্লিজ আমার উপহার গ্রহণ করো কি উপহার আগে চোখ বন্ধ করো তারপর দিচ্ছি তো জানো আমি তুমি কথা পছন্দ করো তাই আমি তোমাকে স্ট্রেট ফরওয়ার্ড বলছি প্লিজ চোখটা বন্ধ করো আচ্ছা ঠিক আছে মার মারতে চাই নাই আমি তো বলু খুনই না অনেক কষ্ট দিয়েছে বেশি কষ্ট আমার লাগতেছে আমার হচ্ছে अच्छे तुम्हें हम कह दे है कंठ टूटा ঠাই নাই এই পৃথিবীতে বেঈমানে ঠাই নাই

भाइ हस्पिटल एम्बुले भाइ नै आज भाइ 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 के भाइ